ওরে প্রেম জানে না, ওরে প্রেম জানে না, ওরে প্রেম জানে না, ওরে প্রেম জানে না, প্রেমের হাতের বুলবুলা। মন্ডলী ঘেমে তো গিয়েছি, তা গান কি ভালো লেগেছে? হৃদয়ে পৌঁছাইছে? ও আচ্ছা, আর একটা গান কি করবো নাকি? আরে গাবো তো বটেই, দামটা একটু বাড়াই নিলাম, তাও বোঝে না দাদা। এতক্ষণ পরে সুন্দর একটা কাজ করেছে আমার চাচা, দেখছেন রসের প্রেম ঘাটেতে আগ বাড়িয়ে নাও বিয়ে না, দেখছেন বাইতে চলে আইছে, তৃষ্ণা মেটায় না এগুলো। এবার খেপে গিয়েছে কিন্তু, আমি তো মনে মনে ভাবছিলাম চাচা কোন সময় খেপবে। আসছে এতক্ষণ আবার ভাবের একটা মানুষ পাইছি, দেখছেন ভাব আছে যার গায়ে দেখলেই তারা চেনা যায় নাকি? তো যাই হোক, আমার চাচারা দেখে খুব ভালো লাগছে আমার। যাই হোক, বাড়ি যাওয়ার সময় কি করবানি আল্লাহ জানে। অনেকে কিন্তু প্রেম জানে না এই জায়গা, প্রেম করতে গেলেও কিন্তু সঠিক করে প্রেম করতে হয়। এবার সবাই নাচবেন কিন্তু, ঠিক আছে? বিশাল গরম গান কিন্তু এবার। এতকাল তো আমি নেচে এসেছি, আজকে তো কমিরা নাচলাম, আপনারা নাচ দেখবো। ও তোমার মুখে দেখি এই ব্রহ্মায়ালাম, ও তোমার মুখে দেখি আমার আল্লাহ রাসূলের আলা, তুমি মনে মনে খাও মন কলা, তুমি মনে মনে খাও মন কলা, মন কলা। ওরে প্রেম জানে না প্রেমের হাটের বুলবুলা। অনেকে ভাবছেন কুষ্টিয়া থেকে 3, 4, 5, 6 জন মেয়ে এসেছে, মানে কথা বলা নার পর থেকেই একটু প্রেমে মজা দেব নাকি? খবরদার এটা করেন না। লালন সাঁইজির গানের মধ্যে বলেছে, জেনে শুনে করো পীড়িত, সেই ভালো দাঁড়াই যাতে না বুঝে মজো না পীড়িতে। আমার আল্লাহ পাক বলেছেন কি, প্রেম তো কোনো খারাপ কাজ নয়, প্রেম করো, প্রেম করার মতন করো। যেমন প্রেম ওই যে লাইলি মজনু সিরি ফরহাদ এরা করেছিল, এরম তো কেউ করে না এখন আর। সবাই একটা নাচবা না শোনা, নাচতে পারো? নাচতে পারো? তুমি একা নাচতে হবে না, এরম তো করতেছো, দেখি কতটুকু পারো, যতটুকু করে সাতটা দিলেই হবে না। ওরে প্রেম জানে না, ওরে প্রেম জানে না, ওরে প্রেম জানে না, ওরে প্রেম জানে না, প্রেমের হাটের বুলবুলা, ওরে প্রেম জানে না, প্রেমের হাটের বুলবুলা। ও তোমার মুখে দেখি ব্রহ্মায়ালা, তোমার মুখে দেখি আমার মামুন সৃষ্টির আলাপ। ও তুমি মনে মনে খাও মন কলা, ও গুরু ও গুরু ও গুরু, মনে মনে খাও মন কলা, মন কলা। ওরে প্রেম জানে না, ওরে প্রেম জানে না, ওরে প্রেম জানে না, প্রেমের হাটের বুলবুলা, ওরে প্রেম জানে না, প্রেমের হাটের বুলবুলা। এই ওরে বেশি করো বষ্টন গিরি, ওরে কাজ নাই তোমার হস্তি ভারী গো, ওরে বেশি করো বষ্টন গিরি, ওরে কাজ নাই তোমার হস্তি ভারী গো। ওই আমার হরি নামে ডুবলো তরি, আমার হরি নামে ডুবলো তরি, তিন গাছি জপে মালা, ও গুরু ও গুরু ও গুরু, তিন গাছি জপে মালা, জপে মালা। ওরে প্রেম জানে না, ওরে প্রেম জানে না, ওরে প্রেম জানে না প্রেমের হাটের বুলবুলা, ওরে প্রেম জানে না প্রেমের হাটের বুলবুলা। ওরে আধা মাথা ভূতি চালানি, ওরে সেইটা বটে গণ্য জানি গো। ওরে আধা মাথা ভোট চালানি, ওরে সেইটা বটে গণ্য জানি গো। ওই আবার সাধুর হাটের ঘুষ ঘুষানি, আবার সাধুর হাটের ঘুষ ঘুষানি, কি বলিতে কি বলা, ও গুরু ও গুরু ও গুরু, কি বলিতে কি বলা কি বলা। আরে কি হলো, আরে কি হলো রে বাবা রে, তোমার মন মজেছে মদন রসে, তোমার মদন থাকে কামা বসে গো। তোমার মন মজেছে মদন রসে, তোমার মদন থাকে কামা বসে গো। ও ফকির লালন বলে সদা মিশে, ফকির লালন বলে সদা মিশে, বলা বলি কোন কলা, ও গুরু ও গুরু ও গুরু, বলা বলি কোন কলা কোন কলা। ওরে প্রেম জানে না, ওরে প্রেম জানে না, ওরে প্রেম জানে না প্রেমের হাতের বুলবুলা, ওরে প্রেম জানে না প্রেমের হাতের বুলবুলা। ও তোমার মুখে দেখি পুরো মায়ালাপ, ও তোমার মুখে দেখি আমার আল্লাহ রাসূলের আলাপ। তুমি মনে মনে খাও মন কলা, ও গুরু ও গুরু ও গুরু, মনে মনে খাও মন কলা, মন কলা। ওরে প্রেম জানে না, ওরে প্রেম জানে না, ওরে প্রেম জানে না, ওরে প্রেম জানে না, ওরে প্রেম জানে না প্রেমের হাতের না, ওরে প্রেম জানে না প্রেমের হাটের বুলবুলা, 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 ওরে প্রেম জানে না প্রেমের হাটে বুলবুলা।